এখন পৃথিবীর প্রত্যেকটা পিতামাতাই চায় যে আমার সন্তান আমার সঙ্গে ভালো ব্যবহার করুক, আমার সন্তান আমার সঙ্গে ভালো আচরণ করুক, আমার কথাগুলাকে মেনে চলুক। এটা বাংলাদেশ নয়, পৃথিবীর প্রত্যেকটা পিতামাতা এটাই চায়। কিন্তু পিতামাতাকে লক্ষ্য করে আমি যে কথা বলবো সেটি হলো, সন্তানকে আপনি ভালো শিক্ষা না দিয়ে, সন্তানকে আপনি ভালো আদর্শিক শিক্ষা না দিয়ে, দ্বীনি শিক্ষা সন্তানকে আপনি না দিয়ে সন্তানের কাছ থেকে কখনো আদর্শিক আচরণ, ভালো আচরণ আশা করতে পারেন না। যেমনই ভাবে আপনি যদি ব্যাংক থেকে টাকা